আজকের ঘটনা হলো, আজকে বিকালবেলা আমার দুজন কর্মী সমর্থক তারা লিফলেট বিতরণ করছিল এবং সে তাকে হুমকি দিয়েছে এবং বাঁশ দিয়ে পিটিয়ে তার মাথা ভেঙে দিয়েছে। আপনি রক্ত হচ্ছে, আপনি দেখছেন ইতে। সে বলেছে তাতে যদি নিবৃত সে না হয় তাহলে তাকে গুলি করে মেরে ফেলবে। তাহলে নিশ্চয়ই তার কাছে গুলি থাকাটা স্বাভাবিক, অস্ত্র থাকা স্বাভাবিক, কেন সে 8 বছর জেল খেটেছে। আমি সহ আমার কর্মীরা লিফলেট বিতরণ করেছিলাম। 10 মিনিট লিফলেট বিতরণ করার পরে জহিরুদ্দিন স্বপনের সন্ত্রাসীরা আপনার ওখানে ছিল বিপ্লব, কামাল হোসেন বিপ্লব, স্বেচ্ছাসেবকের নেতা, এবং ওখানে ছিল
কামাল হোসেন বিপ্লব, উপজেলা রুহুল।
রুহুল মির্ধা, সে একটা বিখ্যাত কুখ্যাত সন্ত্রাসী। সে সহ অন্যান্য লোকজন এসে আমাদের বাধা প্রদান করলো মারাত্মকভাবে, যাতে আমরা লিফলেট বিতরণ করতে পারবো না, করতেই দেবে না তারা।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
নামাজ থেকে বের হয়ে আমি শুনলাম যে তারা হামলা করে আমাদের 4 জন কর্মীকে মারাত্মকভাবে আহত করেছে এবং 3 জনকে ওনাদের ওখান থেকে মোবাইল ছিল, মোবাইল নিয়ে গেছে, টাকা পয়সা ছিল, টাকা পয়সা নিয়ে গেছে এবং ওনারা ওনাদের সাথে সাথে আমাদের যারা অন্যান্য কর্মীরা ছিল তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুতরাং আমার প্রশাসনের কাছে, নির্বাচন কমিশনের কাছে, ডিসির কাছে, আইন শৃঙ্খলা নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ হলো যে আপনারা নিরপেক্ষ নির্বাচনের প্লেইং ফিল্ড করে দিন এবং আপনারা এই সিট থেকে যাতে সন্ত্রাসী কর্মকাণ্ড একদম নির্মূল হয় এবং যারা এই ধরনের হামলা শিকার যাদের মাধ্যমে হয়েছে, যারা আসামি, তাদেরকে উপযুক্ত শাস্তির বিধান করা হোক।